অবশেষে দেশ জুড়ে কার্যকর হয়ে গেল CAA, অর্থাৎ Citizenship Amendment Act. কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা কেন্দ্রের তরফ থেকে বারবার আশ্বস্ত করার পরও এই CAA বা Citizenship Amendment Act, যাকে আমরা বাংলায় বলতে পারি নাগরিকত্ব সংশোধনী আইন, যেটা কার্যকর হয়েছে, আশ্বস্ত করার পরও দেখা গেছে যে বিভিন্ন সময় এটা এই বিষয়ে নানা জনের মনের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জেগেছে যে CAA আসলে কি এবং সেটা কার্যকর করলে করলে বা কার্যকর হলে কি কি হতে পারে বা কি কি হবে। নমস্কার সবাইকে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, খুব সহজভাবে বলবার আমি চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব যে গত এগারোই মার্চ স্বরাষ্ট্র ভারতীয় স্বরাষ্ট্র ভারতবর্ষের যে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রক, সেই স্বরাষ্ট্র মন্ত্রক যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটার মূল বিষয় হচ্ছে সারা দেশব্যাপী নাগরিকত্ব সংশোধনী যে বিল বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট, সেটা কার্যকর হলো সেই গতকাল অর্থাৎ এগারো মার্চ থেকে, এগারো মার্চ দু হাজার চব্বিশ। যদিও এই প্রসঙ্গে বলা রাখ বলা রাখা ভালো যে দু হাজার উনিশ সালে এই বিলটা পাশ হয়েছিল সংসদে এবং সেটা আইনে রূপান্তরিত হয়েছিল, কিন্তু তৎকালীন সময়ে দেখা গেছে যে করোনা পরবর্তীকালে করোনা পরিস্থিতি এবং এটা নিয়ে বিভিন্ন রাজ্য বা বিভিন্ন জায়গায় জনমনে একটা বিক্ষোভের সৃষ্টি হয়েছিল, যে কারণে হয়তোবা ওই সময় সেটা সারা দেশব্যাপী কার্যকর করা সম্ভব হয়ে ওঠেনি। কিন্তু এটাও বলার রাখা দরকার যে ভেরি রিসেন্ট কিছুদিন আগে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনি এটা বলে দিয়েছিলেন যে দু হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের আগে এই সারা দেশব্যাপী যে যেটা আমরা CAA বলছি সেটা এর বিজ্ঞপ্তি জারি করা হবে এবং সেই অনুযায়ী যেমন কথা তেমন কাজ, সেই অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ঠিক নির্বাচনের আগ মুহূর্তে CAA সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হলো। এখন থেকে সারা দেশে CAA কার্যকর হবে বা হয়ে গেছে আমরা বলতে পারি। এবার যদি আমরা একটু ভিতরে আসি এটার CAA সম্পর্কে আলোচনাতে, যে CAA বা Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধনী আইনটা কি, যদি আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করি বা আমরা জানার চেষ্টা করি তাহলে আমরা বলবো যে এটা এমন একটা আইন, নাগরিকত্ব সংশোধনী আইন, যেখানে বলা হয়েছে যে পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আগত নির্যাতিত বা অত্যাচারিত হয়ে যারা ভারতবর্ষে আসবেন, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি সম্প্রদায়ের লোক যারা ভারতবর্ষে আশ্রয় নেবেন তারা নাগরিকত্ব পেতে পারবেন।
কিন্তু এখানে একটা শর্ত হচ্ছে যে তারা নাগরিকত্ব পাবেন তখনই যখন তারা তারা এক নাগাড়ে পাঁচ বছর ভারতবর্ষে বসবাস করবেন। এবং প্রসঙ্গত বলে রাখা দরকার, এখানে বলা হয়েছে দু হাজার চোদ্দো সালের আগে পর্যন্ত যারা দু হাজার চোদ্দো সালের মধ্যে যারা ভারতবর্ষে এসেছেন এবং যারা ন্যূনতম পাঁচ বছর ভারতবর্ষে বসবাস করেছেন তারাই একমাত্র নাগরিকত্ব পেতে পারবেন বা পেতে পারেন। তো সুতরাং আমরা বুঝতে পারছি যে নাগরিকত্ব সংশোধনী আইন কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, বরঞ্চ যারা ওই সমস্ত দেশগুলো থেকে নির্যাতিত হয়ে ভারতবর্ষে আসবেন এবং তাদেরকে এবং তখনই তাদেরকে শর্ত সাপেক্ষে তাদেরকে ভারতীয় নাগরিকতা প্রদান করা হবে। তো এটা হচ্ছে CAA বা Citizenship Amendment Act বা নাগরিকত্ব সংশোধন আইনের মূল বক্তব্য বা মূল কথা। এবার প্রশ্ন আসছে যে এই CAA সংক্রান্ত যে আবেদন, সেই আবেদনের প্রক্রিয়া কি কি হতে পারে? মূলত এই CAA সংক্রান্ত যে পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে আবেদনকারীকে আবেদন করতে হবে এবং সে কত বছর বা ওই ব্যক্তি কত বছর থেকে ভারতবর্ষে বসবাস করছেন এবং কবে থেকে ভারতবর্ষে বসবাস করছেন, ভারত ভারতে বসবাস করছেন, সেটাও কিন্তু সেখানে পোর্টালের মধ্যে উল্লেখ করতে হবে। নেক্সট যে বিষয়টা আসছে সেটা হচ্ছে যারা অলরেডি ভারতবর্ষের নাগরিক বা ভারতের নাগরিকত্ব যাদের আছে তাদের সাথে এই Citizenship Amendment Act এর কোনো সম্পর্ক আছে কি না, বা সেটা এই সিটিজেন CAA এটা কি সেটা যারা নাগরিক অলরেডি যারা সিটিজেন অফ ইন্ডিয়া তাদের উপর কি কোনো প্রভাব ফেলতে পারে? তো এটার উত্তর হবে যে যারা ভারতবর্ষের নাগরিক, যারা দীর্ঘদিন থেকে ভারতবর্ষে বসবাস করছেন তাদের উপর CAA এর যে বিধি নিয়ম বা CAA এর যে ব্যাপারটা সেটা কার্য সেটা ধার্য হবে না বা সেটা কোনো কার্যকরী হবে না, কেননা তারা অলরেডি ভারতবর্ষের নাগরিক এবং সেখানে কার কি ধর্ম সেখানে ধর্মের বিষয়টা আসছে না, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, জৈন, শিখ, পার্সি যাই হোক, সে কি ভারতবর্ষে বসবাস করতে পারবে। এখানে সেই বিধি নিয়মের যে ব্যাপারগুলো সেখানে সেটা থাকবে না বা আসবে না। এবার লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সাথে NRC র কোনো সম্পর্ক আছে কি না। N R C, National Register of Citizens যাকে আমরা বলি, এবং বেশ দু তিন বছর আগে আমরা এটা সম্পর্কে সারা ভারতবর্ষ ব্যাপী এটা বেশ চর্চা হয়েছিল, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। তো Citizenship Amendment Act হচ্ছে নাগরিকত্ব সংশোধনী আইন, কিন্তু NRC র ক্ষেত্রে NRC র মূল বক্তব্য হচ্ছে যে বৈধ নাগরিক শনাক্তকরণের একটা পদ্ধতি। NRC অনুযায়ী যে ভারতবর্ষের নাগরিক কারা বৈধ বা বৈধ নাগরিকত্ব কাদের আছে সেটাকে শনাক্তকরণ বা আইডেন্টিফাই করার একটা প্রক্রিয়া। যদিও এটা সারা ভারতবর্ষে এখন পর্যন্ত লাগু হয়নি, শুধু অসমেই বা আসামেই সেটা কার্যকর হয়েছে বা লাগু হয়েছে। তো আমি আশা রাখছি যে আজকের আলোচনা থেকে প্রত্যেকেই CAA সংক্রান্ত যে লেটেস্ট যে আপডেট সেটা তোমরা বুঝতে পেরেছো বা জানতে পেরেছো। যদি তারপরে কোনো কোয়েশন বা কোয়েরিজ থেকে থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে লিখে পাঠাতে পারো, লিখতে পারো, আমি যথাসাধ্য আনসার করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।